দল একটা মানে ট্রাভেলের মধ্যে দিয়ে যাচ্ছে, নেক্সট জেন কাপ খেলে আসার পর কলকাতা লিগ এবং অন্যদিকে ডুরান্ড চলছে, তো এর মাঝে একটা বড় ব্যবধানে জয়, তো কি বলবে আজকে পুরো পারফরমেন্সটা নিয়ে?
দেখো, আমরা নতুন প্লেয়ার কিছু মিক্স হচ্ছে, পুরোনো প্লেয়ার কিছু মিলে দুটো টিম দুদিক থেকে মিলেই খেলছি আমরা। তো সবাই খেলার মধ্যেই আছে, ঠিক আছে। তো সবাই সুযোগ পাচ্ছে, সবাই খেলছে, সবাই খেলার মধ্যে আছে। আর কে চেঞ্জ হচ্ছে কে চেঞ্জ না হচ্ছে সেটা আমাদের দলে কিন্তু কোনো এফেক্ট পড়ছে না, আশা করি সেটাও পড়বে না। তো এইভাবে আমরা এরকম যেই খেলবে, যে যারাই খেলবো আগামী দিনেও, তো এইভাবে এরকম খেলে আরও পয়েন্ট নেওয়ার জন্য চেষ্টা করবো, জেতার চেষ্টা করবো।
আচ্ছা, একটার পর একটা বড় ম্যাচ খেলছো, ডুরান্ড চলছে, তারপরে সব নেক্সট জেন কাপ, তারপরে এই সব ড্রেসিং রুমের যদি কিছু সুন্দর গল্প শেয়ার করে নিতে বলা হয় তোমাদের মধ্যে বন্ডিং,
ওটা এগুলো পরে, এখন একটা টুর্নামেন্টের মধ্যেখানে আছে তো, ওটা এক্সপোজার ট্যুর ছিল, ওরা শিখে এসেছে ওখান থেকে।
জাস্ট একটা কথা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো সেই নিয়েই কিছু অন্তত বলে তো ছোট করে।
ড্রেসিং রুমে তো ঠিক আছে, আমাদের সবাই মানে ওই ট্যুরটা, ওই খেলাটার জন্য মুখিয়ে ছিলাম, তো সেটা করে এসেছি। সেটা ওখান থেকে আমরা অনেক কিছু শিখে এসেছি, বেসিক্যালি অনেক কিছু শিখে এসেছি, সেগুলো এখানে যতটা পারবো করার চেষ্টা করব।
একটু হলে কি খারাপ লাগা আছে? ভারত থেকে দুটো দল গেছিল, পাঞ্জাব ভালো খেললো, East Bengal সেখান থেকে ভালো।
সে তো অবশ্যই আছে, ঠিক আছে, সেটা ওভারকাম করে পরে যাতে এই জিনিসগুলো আমাদের মধ্যে না হয় সেই চেষ্টা আমরা করব।
বড় বড় দলের তোমরা দেখে এলে, সব থেকে বেস্ট কোনটা তুমি শিখলে?
তাদের বেসিক খুব অনেক এগিয়ে, যাই হোক এগুলোই শেখার, অনেক কিছু শেখার তাদের থেকে।
Okay, thank you.
Thank you. Thank you.